Happy birthday to you dear Selim.
তোমার এখানে অ্যালার্জি, এখানে লাগবে আবার।
খাও তুমি, খাও।
ড্রাগন ফল আমার কাছে খুবই মজা লাগে।
না, খাবো না, খাবো না, তুমি খাও। আমি
খাওয়ার সময় ঠোঁট লাল হওয়ার কারণে ড্রাগন ফল আমি খুবই পছন্দ করি। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, ড্রাগন ফল এরকম লাল কেন? হাত ধরলে হাতটা কেমন জানি সুন্দর হয়ে যায়, লাল লাল, মানে মনে হয় আলতা দিয়েছি হাতের মধ্যে, এমনটাই মনে হয়। আর ঠোঁটের মধ্যে কেমন জানি মনে হয় লিপস্টিক দিয়েছি, এরকম সুন্দর হয়ে যায়। তাই আমার কাছে ড্রাগন ফল খুবই ভালো লাগে। যেমন এটা কাটার সময় আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি তো আজকে ড্রাগন ফলটা কিভাবে কেটেছি অবশ্যই আপনারা এখন দেখতে এবং শুনতে পারবেন। Happy birthday to you dear Selim. হ্যাঁ গাইস, আমি এভাবে ড্রাগন ফলটা কাটার সময় আমার হাজবেন্ডের বার্থডে উইশ করে করে কাটছিলাম। Happy birthday to you dear Selim. কারণ এই মাসে যেহেতু আমার হাজবেন্ডের বার্থডে, তাই বারবার শুধু এটাই মনে পড়তেছে। তাই কেক না কেটে আমার হাজবেন্ডের জন্য একটা ড্রাগন ফল কেটে ফেললাম, যেন আবার বলতে না পারে ওর বার্থডেতে আমি কিচ্ছু করি নাই। তো গাইস, আমার বুদ্ধিটা কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্টস করে জানাবেন। আর ড্রাগন ফল খাওয়ার সাথে সাথে দেখেন আমার ঠোঁটগুলো কিভাবে লাল হয়ে গেছে, আর আমার হাতের সবগুলো আঙ্গুল অনেক অনেক লাল হয়ে গেছে, তাই আমার অনেক বেশি ভালো লাগতেছে। আর ড্রাগনটা যেহেতু বড় ছিল তাই অনেক মিষ্টিও ছিল। অ্যান্ড এখন আমি আমার হাজবেন্ডকে একটু করে ড্রাগন খাইয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খাবো আমরা লটকনের ভর্তা। গাইস, লটকন মাখানোটা যে কত লোভনীয়, একদম জিভে জল এসে যায়, কিন্তু মাখানোর জন্য তারপরে ওয়েট করতে হয়। দেখেন একদম ওয়াও, তাই না সেলিম?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। ডাল কম, ডাল কম হয়েছে।
যা কম, এরকম কম হলে ভালো না, বেশি দিলে মজা, বেশি দিলে মজা হয় না, দেখিও এরকম মিষ্টি মিষ্টি মজা হয়ে যায়।
লবণ দাও, লবণ। মিষ্টি তোমার থেকে মজা লাগে, আমার থেকে ভালো লাগে না। তুমি খাও।
যে তোমাদের অ্যালার্জি হয়েছে, তুমি আমার সাথে খেও না,
খাও তোমার,
তোমার এখানে অ্যালার্জি, এখানে লাগবে আবার।
খাও তুমি, খাও,
দাও আমি খাবো এটা।
আবার নিজে খেতে বসছে গাইস।
খাও। অনেক মজা হয়েছে না?
তো গাইস, আপনারা কারা কারা লটকনের ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এগুলো আনছিল আজকে থেকে 2 দিন আগে।
অনেক কষ্ট করে লটকনের ভর্তা বানানোর জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না, আমার পক্ষ থেকে আরেকটু খাও।
ওকে,
বিসমিল্লাহ। তুমি তো আমাকে একটাও খাওয়া দিচ্ছ না, কোনো খবর নেই। না, খাবো না, খাবো না, তুমি খাও, আমি খাবো না।
খাও খাও। Sorry sorry sorry.
আমি খাওয়া দিচ্ছি।
কেমন গাইস, অনেক মজা হয়েছে। এখানে যেগুলো নিচে ঝোল থাকে বেশি মজা হয় এগুলো, তাই না?
হুম হুম হুম।